পাইকারি পর্যায়ে 172 টাকা 61 পয়সা, উনি আরও 61 পয়সা কম রেখেছে। আপনি এটা বিক্রয় করবেন 179 টাকা 59 পয়সা, সেখানে আমরা সমতা করে 180 টাকা করতে পারবেন আপনি, কিন্তু আপনি 190 টাকা কেন বিক্রয় করছেন? জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে প্রতিনিয়ত বাজার মনিটরিং করা হয়। আপনাদের এই বনানী কাঁচা বাজারেও ইতিপূর্বে আসা হয়েছে। সেখানে আমরা আপনাদেরকে কি মেসেজ দিই? আপনারা পণ্য যে মূল্যে বিক্রয় করবেন, এই মূল্য যদি সরকার নির্ধারণ করে না দেয়, আপনাদের যৌক্তিক লাভ নির্ধারণ করে আপনারা সেটা মূল্য তালিকা প্রদর্শন করে বিক্রয় করবেন। কিন্তু যখন কোনো সংস্থা বা কর্তৃপক্ষ মূল্য নির্ধারণ করে দিবেন, সেই মূল্য অতিক্রম করার এখতিয়ার আপনার নাই। যদি আপনি সেটা অতিক্রম করেন, এটা আইনের দৃষ্টিতে অপরাধ। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 40 ধারা অনুযায়ী অপরাধ হয়। আপনি ধার্যকৃত মূল্যের চেয়ে অধিক মূল্যে বিক্রয় করেছেন। এখন আপনার বক্তব্য যে আপনি কিনেছেন বেশি মূল্যে, আপনার রসিদটা আমাকে দেখান। আপনার দোকানে পাকা রসিদ থাকবে, আপনি কি এটা দেখাতে পেরেছেন? দেখাতে পারেন না। এটা অপরাধ কিনা? এই অপরাধ আপনি স্বীকার করেন? আপনার এখানে দুইটা অপরাধ সংঘটিত হয়েছে। একটি, আপনি পাকা রসিদ সংরক্ষণ করেন নাই, প্রাণী সম্পদ দপ্তর থেকে যে মূল্যটা বেঁধে দেওয়া হয়েছে সেই আইনটা আপনি ভায়োলেট করে ফেলেছেন। এই অপরাধটা আপনি স্বীকার করেন? এই সমস্ত অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 45 ধারা এবং 40 ধারা 1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে। আপনাকে আমি অনুরোধ করব, আপনি এরপরে যখন যেখান থেকে মুরগি ক্রয় করে নিয়ে আসবেন, সেই পাকা রসিদ আপনার দোকানে সংরক্ষণ করবেন। যখন কোনো মোবাইল টিম আসবে, আপনি মালিককে ফোন দিবেন বা কাউকে ফোন দিবেন, দিয়ে মূল্যটা জানবেন বা রসিদ নেওয়ার জন্য বলবেন, এটা গ্রহণযোগ্য না, এটা আইন না। সুনির্দিষ্ট আইনে যেভাবে বলা আছে সেভাবে আপনাকে ব্যবসা করতে হবে। আপনাকে আজকে আমরা সর্বোচ্চ জরিমানা করলাম না, আপনাকে নির্দেশনা দিয়ে গেলাম। আজকে আপনাকে 5,000 টাকা জরিমানা করলাম সতর্কতামূলক। সব সময় মূল্য তালিকা দিতে হবে। মূল্য তালিকা কত দিয়েছেন?
স্যার
আপনার কি শুধু সোনালী মুরগি?
সোনালী মুরগি ব্রয়লার আছে, এটা আমরা
ব্রয়লার কত করে বিক্রয় করছেন?
ব্রয়লার বেচতেছি আপনার 180, 80 90 এমন বিক্রি করতেছি।
180। ব্রয়লার 180 হলে ঠিক আছে। আর আপনি সোনালী মুরগি কত করে লিখে রেখেছেন?
280।
সোনালী মুরগি আপনি বিক্রি করবেন 270 টাকা। ব্রয়লার বিক্রয় করতে হবে 180 টাকা। খুচরা পর্যায়ে এই মূল্যটাই বেঁধে দেওয়া হয়েছে এবং এই মূল্য বাঁধার আগে আপনাদের যারা মুরগি ব্যবসায়ী সমিতি আছেন, উৎপাদনকারী আছেন, যতগুলো স্টেক হোল্ডার আছে, সবার সঙ্গে বসে সবার মতামতের ভিত্তিতেই মূল্য নির্ধারণ করা হয়েছে। 172 করে কিনেছেন আপনি।
গাড়ি ভাড়া বাদে আর কি 172 টাকা গাড়ি
উনি কিন্তু মূল্য সঠিক রেখেছে। পাইকারি পর্যায়ে 172 টাকা 61 পয়সা, উনি আরো 61 পয়সা কম রেখেছে। আপনি এটা বিক্রয় করবেন 179 টাকা 59 পয়সা, সেখানে আমরা সমতা করে 180 টাকা করতে পারবেন আপনি। কিন্তু আপনি 190 টাকা কেন বিক্রয় করছেন? আপনার জন্য যৌক্তিক মূল্য 180 টাকা বেঁধে দেওয়া হয়েছে, এই মূল্যেই আপনাকে বিক্রয় করতে হবে। এবং এটা শুধু আপনার জন্য না, সমগ্র বাংলাদেশে। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 40 ধারায় অপরাধ, ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য বিক্রয় করা বা বিক্রয়ের প্রস্তাব করা, এই অপরাধ হয়েছে। এই অপরাধ আপনি স্বীকার করেন? ঠিক আছে, এই অপরাধের সতর্কতামূলক আপনাকে 5,000 টাকা ফাইন করা হলো।